হাজার লোকের মিছিল করে, আমি তার পরের দিন পাঁচ হাজার লোকের মিছিল করবো। যে ওদেরকে ডাক্তার, তাকে নাম ধরে তো বলিনি, দেবাংশ ঘোষ কেন আমার বিরুদ্ধে ডাইরেক্ট এফআইআর করলে? আর এই অপূর্ব সরকার আর চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী লোককে বলে বেরিয়েছে যে অধীরই যত খুশি করুক, যত মহামিছিল করে, আমি তার পরের দিন পাঁচ হাজার লোকের মিছিল করবো, যে ওদেরকে ঘিরে ওখানে হিম্মত থাকে তো আমার সাথে লড়বে, করুক। যেদিন করবে তার দুদিনের মাথায় করব, মেডিকেল কলেজ ঘেরাও করে রাখবো। আমার নেত্রী আমাকে নিষেধ করবে, কিন্তু তাও শুনবো না। আমার অধিকার খর্ব হলে আমি কোনো জায়গাতেই আপোষ করবো না। এত বড় সাহস কোথা থেকে পাই? কার মদতে পাই? আমার এগেনস্টে এফআইআর করার হিম্মত কোথা থেকে পাই? করুক না মিছিল, ক হাজার লোক মিছিল করে। হুমায়ুন কবিরের মিছিল করার যখন দরকার হবে, এই জেলায় একটাই নেতা ছিল অধীর চৌধুরী, মাস লিডার। বর্তমানে অধীর চৌধুরী লোকসভায় হেরেছে, আবার পিসিসির প্রেসিডেন্টও চলে গিয়ে এখন টালমাটাল আছে। আমাদের আর কিছু পাওয়ার নাই, বাষট্টি বছর বয়স হয়ে গেছে, আগামী দিনে হয় ভোটে লড়বো না লড়বো না। কিন্তু এইসব ডাক্তার, এইসব পঞ্চাশটা ডাক্তারের কে ঘরে ঢুকাতে আমার দু মিনিট লাগবে। করুক না দেখি কত। আর প্রশাসনও কি করে দেখি, আমাকে কি করে রুখে দেখি। আমার বিরুদ্ধে একটা দেবাংশ কমপ্লেন করে দিল, আমার নন বেলেবল সেকশনে কেস করে দেবে বহরমপুর থানায়। আর আমি মার না করে, কাউকে না মেরে, কাউকে না ধরে, কাউকে গাল না দিয়ে আমি কেস খেয়ে খেয়ে বসে থাকবো? দু দুটো কেস আমার রানিং, আমাকে এখনই অ্যারেস্ট করুক না, চলে যাবো জেল থেকে, বেড়াবো যেদিন সেদিন বুঝিয়ে দেবো কত ধানে কত চাল হয়।
ঠিক আছে, সাধারণ মানুষ তো উৎসাহিত হয়ে আরো।
ডাক্তার, তাকে নাম ধরে তো বলিনি, দেবাংশ ঘোষ কেন আমার বিরুদ্ধে ডাইরেক্ট এফআইআর করলে? নন বেলেবল সেকশনে বহরমপুর পিএসএ এফআইআর নেম আসামি হতে হলো।
পুলিশ তো আপনাদের।
পুলিশ আমার কি দেবে? পুলিশ নিরপেক্ষ দেবে। একজন এফআইআর করেছে, পুলিশ তার ডিউটি পালন করেছে। আমি তো যে আমার বিরুদ্ধে কমপ্লেন করেছে আমি তো তাকে ধরবো। সে তো বহরমপুর মেডিকেল কলেজের ডাক্তার, সে আমার বিরুদ্ধে এফআইআর করছে। আমি শাসক দলের হলাম কি বিরোধী দলের হলাম সেটা বড় কথা না। আমি হুমায়ুন কবির, মুর্শিদাবাদে বসবাস করি, বাষট্টি বছর বয়স হয়েছে, বিয়াল্লিশ বছর রাজনৈতিক বয়স হয়েছে। এত বড় স্পর্ধা যে সে আমার বিরুদ্ধে বহরমপুর থানায় এফআইআর করে দেবেন, আমি নন বেলেবল সেকশনে আসামি হবো আর তাকে রসগোল্লা খাওয়াবো। কোথায় আছে বলাই, কোন সংবিধানে আছে? এর হিসাব তো নেবই। আমি কখন যাব, কিভাবে যাব, তাদের ফল্ট কিভাবে ধরবো, ধরে প্রমাণ করে মিডিয়াকে প্রমাণ করে দেবো যে তারা সরকারি জায়গায় এসি চালিয়ে সরকারের বিলে ফ্যানে হাওয়া খেয়ে সেখানে কি ধরনের আচরণ রুগীদের সঙ্গে করে, প্রমাণ করে দেবো। আমরা প্র্যাকটিক্যাল লোক,
আর একটা অন্য প্রসঙ্গে যাই, আজকে ভাঙড়ে আরাউল গোষ্ঠী,
হিন্দুদের গঙ্গার জলে ফেলে দেবো বলেছে, হিন্দুরা কেন ইউসুফকে ভোট দেবে? সে আবার ইউসুফের ভোটের জন্য ওই কথা বলবে? নির্মল সার ছেলের সঙ্গে যোগাযোগ রাখবে? ওসব সাপ দিয়ে মাছ ঢাকা, সাপ দিয়ে মাছ ঢাকার ব্যাখ্যা আমাকে দিয়ে না, আমি ওসব ভালো জানি, আমি মাস্টার ডিগ্রি অর্জন করেছি ওইসব ব্যাপারে, কে কোথায় কি করবে। আর তারপরে ভোটের তেরোই মে ভোট হয়ে গেছে, সাতই মে খলিলুর রহমান আর আবু তাহেরের, আর তেরোই মে বহরমপুরে। তারপরে অধীর চৌধুরী কলকাতায় বলে, আর এই অপূর্ব সরকার আর চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী লোককে বলে বেরিয়েছে যে অধীরই জিততে হলে অধীরই জিতবে। কত জায়গায় বলেছে, প্রুফ আছে, চ্যালেঞ্জ করুক, আমি সেই প্রুফ নেতৃত্বের সামনে দিয়ে দেবো। যে তারপরে চৌঠা তারিখে যখন সকালবেলায় নটাতেই আমি একটা চ্যানেলে এসে বসে বলেছি, মুর্শিদাবাদ জেলার তিনটে এমপি সিট তৃণমূল কংগ্রেস জিতছে, ইউসুফ পাঠান জিতবে লক্ষাধিক ভোটে এবং আবু তাহের খান তার ডবল ভোটে জিতবে এবং খলিলুর রহমানও জিতবে। ওটা কাউন্টিং এর শুধু ওই ইয়ে ভোটটা, ইডি ভোট গণনা যখন চলছে তখনই বলে দিচ্ছি। ফলও তাই যত বেলা গড়িয়েছে, দুপুর হয়েছে, ফলও তাই হয়েছে। এমন নির্লজ্জ যারা তেরোই মে থেকে তেসরা জুন অবধি যারা বলল অধীর জিতবে অধীর জিতবে, তারা আবার দেখছি ওই চৌঠা জুন বেলা দুটোর সময় সবার আগে আবিরের বস্তা মাথায় মেখে ঘুরে বেড়াচ্ছে। আমি তো সঙ্গে সঙ্গে বাড়ি চলে গেছি, নির্লজ্জদের সাথে আবিরও মাখবো না, বাড়ি চলে গেছি।
আপনার এই ক্ষোভের কথাগুলো জেলা রাজ্য নেতৃত্বকে জানান কিনা জানি না।
কোনো দাঁড়িয়ে কোনো জানানোর কি আছে, সবই জানে তারা, রাজ্য নেতৃত্ব সব নলেজ আছে, কে কি করে, আমি কি করি, আমি কিভাবে কথা বলি, কি করি চলি, রাজ্যের নেতৃত্ব মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছে সব খবর আছে। আমার কাছে কথা হচ্ছে আমি দল করি, দল করব, কিন্তু দলের শৃঙ্খলার প্রশ্নে আমার আপনাদের সামনে এসব বলা আমার নিষেধ আছে। তবুও বলছি যে আমি কারো অন্যায় করি না, আমি অন্যায়ভাবে এসব। আমার রাগ হয়েছে যে যোগী আদিত্যনাথের বিরুদ্ধে একটা কথা বলেছিলাম, কাউকে মারবো বলিনি, মারিও নি, আজ পর্যন্ত কোনো হিন্দুকে মারাও হয়নি। কিন্তু তিরিশে এপ্রিল যোগী আদিত্যনাথ যখন বলল মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে শায়েস্তা করে দেবো, তখন আমি এক তারিখে সন্ধ্যা সাড়ে ছটায় বক্তৃতাতে বলেছিলাম যে আমরা সত্তর পার্সেন্ট, তোমরা তিরিশ পার্সেন্ট, তার ভিতরে বিজেপিতে পনেরো পার্সেন্ট, সেই পনেরো পার্সেন্ট লোক নিয়ে যদি আমার সাথে পাঙ্গা নিতে আসো, আমি ইচ্ছা করলে দু ঘন্টাতে তোমাদেরকে ভাগীরথীর জলে চুবাতে পারি। এ কথাটা বলেছি, আজও বলছি, বলেছি। তাতে অন্যায় হয় না, সেটাও একটা কেস খেয়েছি। আবার এখানে ডাক্তারদের তারা অনশন করছে, মাইনা নিচ্ছে, মাইনা তো কম নেবে না।
ডাক্তারের পরিষেবা না দিয়ে এ বসে থাকছে আর ডুগডুগি বাজাচ্ছে। তো তা আমি বলেছি, এরা যদি লং টাইম ধরে করে, আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে আমিও রাস্তায় নামবো, সে অধিকার তো আমার আছে, সেটা বলেছি। তার জন্য আবার আমাকে কেস খেতে হবে। আর কেসই যদি খেতে হবে কেসই যদি খেতে হবে তা কেস খেয়ে তো অনারেবল জাস্টিসদের কাছে গিয়ে সারেন্ডার হতে হবে। বেল দিলে বেল দেবে, না দিলে কদিন জেলে খেটে আসবো। এর আগে তো সিপিএম এর আমলে শুধু এই কথা বলার জন্য একাশি দিন জেল খেটেছি। তো হুমায়ুন কবির কি মরে গেছে? আবার খাটবো। আর জেল যখন খাটবো তখন তার জেল খাটার মতন পরিমাপ বুঝিয়ে দিতে হবে যারা পাঙ্গা নিতে আসছে।